তো হ্যালো বন্ধুরা, welcome back. তো চলে এসেছি আরও একটা নতুন ভিডিওতে। আর যেরকমটা কিন্তু তোমাদের আমি জানিয়েছিলাম যে মোহনবাগান ক্লাব তারা কিন্তু নতুন একটা প্লেয়ারকে সই করেছে, যেই প্লেয়ারটির নাম হচ্ছে নুনো রেইস। আর আমি কিন্তু লেটেস্ট আপডেট তোমাদের নুনো রেইসকে দিয়েছিলাম যে নুনো রেইস যখনই কিন্তু কলকাতায় আসবে তখনই কিন্তু তোমাদের ভিডিও বানিয়ে আমি দিয়ে দেবো। আর অবশেষে কিন্তু নুনো রেইস আজকের কিন্তু সন্ধ্যেবেলা কিন্তু চলে এসেছে কলকাতায়, 7:15 নাগাদ কিন্তু নুনো রেইস চলে এসেছে। আর এবার পরবর্তী যে বিষয়টা তোমরা হয়তো কোশ্চেন করতে পারো যে নুনো রেইস তাহলে কবে থেকে মাঠে নামবে, বাট এখন তো সত্যি কথা বলতে এখনও অবধি কোনো রকমের আপডেট নেই। বাট যেরকমটা জানা যাচ্ছে 1 সপ্তাহ, 2 সপ্তাহ, 3 সপ্তাহ লাগতে পারে। তো এখন আশা করবো যেন যত তাড়াতাড়ি সম্ভব তত তাড়াতাড়ি যেন নুনো রেইস মাঠে নামে আর মোহনবাগানকে ডিফেন্স লাইনে সাহায্য করে। তো তোমরা কতটা এক্সাইটেড নুনোকে দেখার জন্য মোহনবাগান দলের জার্সি গায়ে, সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবে না। আর ফাইনালি কিন্তু চলে এসেছে নুনো রেইস, তো কমেন্ট করে জানাতে ভুলবে না, লাইক করে শেয়ার করে দেবে ভিডিওটাকে। চলো টাটা, টেক কেয়ার।